আমাদের ভিতরে মুসলমানের সিফাতগুলো আসা দরকার কিনা ভাই? বলেন না, দরকার কিনা? যদি মুসলমানের আখলাকগুলো চলে আসে তাহলে একই মসজিদের মধ্যে 10 ধরনের না 20 ধরনের মানুষ এক জায়গায় নামাজ পড়বে, কোনো গ্যাঞ্জাম হবে না, ফাসাদ হবে না। কেউ বুকে হাত বাঁধলেও গ্যাঞ্জাম হবে না, কেউ নিচে হাত বাঁধলেও গ্যাঞ্জাম হবে না। আরে ভাই, নিচে হাত বান্ধা আর বুকে হাত বান্ধা এটা একান্ত মুস্তাহাব জিনিস। কি জিনিস? আচ্ছা, যার হাত নাই সে কি নামাজ পড়তে পারবে না? বলেন তো। এটা নিয়ে ইখতিলাফ হোক সমস্যা নাই, এটা নিয়ে বাহাস হোক তাতেও সমস্যা নাই, কিন্তু একে অপরকে মারবেন কেন আপনি? একে অপরের পরে বদনাম দিবেন কেন? একে অপরকে ইহুদি খ্রিস্টানের দালাল বলবেন কেন? আপনার কাছে প্রমাণ আছে যে সে ইহুদির থেকে টাকা নেই, সে খ্রিস্টানদের টাকা নেই? প্রমাণ থাকলে রসিদ দেখান, না দেখানো পর্যন্ত আপনার বলার অধিকার নেই। আপনি আন্দাজে বলতে পারবেন না কোনো কথা। এই আখলাকগুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলে দেখবেন ইখতিলাফ কমে যাবে। এরে ভাই, আপনার বিধর্মীরা ইহুদি খ্রিস্টান দাজ্জাল আসতেছে, আপনাদেরকে কচু কাটা করে কাটবে। এখনো নিজেদের মধ্যে আজকে যদি ভেড়া মারাতে যদি আক্রমণ হয় তো 10টা লোক এক মতের পাওয়া যাবে না, সবাইকে ধরে পিটাবে। ধরেন একটা সময় কি বলবো, নাম বললে সমস্যা, এদেরকে মারেছে, এরা হাসছে, হ্যাঁ ঠিকই আছে ওদেরকে মারেছে, আমি তো আমার 30 বছরের জীবনে দেখতেছি, ঠিকই আছে ওদেরকে মারাই দরকার। তারপরে দ্বিতীয় জনকে ধরেছে, এবার এরা বলতেছে ঠিকই আছে ওদেরকেও মারা দরকার। এবার তৃতীয় নম্বর।